আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব বলেন দেখি, উনি কি শুধু কি ময়দানে মধুসূরে বক্তব্য দিয়েছেন, নাকি সমাজে দেশের বাস্তবায়ন সর্বাত্মক চেষ্টা করেছেন? ঠিক কি না? এই জন্য 13টি বর্ষ সর্বশেষ জীবন দিয়ে ওনাকে শাহাদাত বরণ করে পৃথিবী থেকে বিদায় হতে হয়েছে। আমি মনে করি প্রকৃত মুহাদ্দিস তো তিনি, যিনি হাদিসের দার্স ক্লাসে দিবে, সে হাদিসগুলো দেশে বাস্তবায়নে যে মুহাদ্দিস কাজ করবে, আমার দৃষ্টিতে তিনি প্রকৃত মুহাদ্দিস। আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে এজন্যই পাঠিয়েছেন, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এই জমিনটা আল্লাহর, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনটাকে বিজয় করার জন্যেই নবী রাসূলদেরকে পাঠিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আসার একটাই মাত্র উদ্দেশ্য, আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামাজিক কার্যক্রম ছিলেন, আয় রোজগার করেছেন, সংসার ছিল, ছেলে মেয়ে ছিলেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জমিনে আসার মূল উদ্দেশ্যটা হচ্ছে একটাই, আল্লাহর বিধান সমাজে কায়েম করা। আবু জাহেলরা তো বলেছে, মোহাম্মদ তুমি নামাজ পড়ো, তাওয়াফ করো, হজ করো, উমরা করো, সব করো, কিন্তু সামাজিক কাজে হাত দিও না। আমরা সমাজটা পরিচালনা করি, এটা আমাদের কর্তৃত্ব থাকবে। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচ্ছে না, এখানে মানুষের কোনো আইন চলবে না, জমিন আল্লাহর, আইন চলবে কার? তো আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করতে হবে, নবীজির মিশনে ছিল এটা। এই জন্য আবু জাহেলদের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বন্দ্ব অন্য কোনো বিষয় নয়, জায়গা জমি নিয়ে নয়, পারিবারিক কোনো বিষয় নয়, শুধুমাত্র আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই চাচ্ছেন, এই জন্য তাদের সাথে দ্বন্দ্ব। আজকে যে আলেম ওলামা, যে খতিব, যে মুফাসসির সক্রিয়ভাবে শপথ নিয়ে আন আকিমুদ্দিনা ওয়ালা তাতাফাররাকু ফি, সংঘবদ্ধভাবে শপথ নিয়ে যে আলেম ওলামা আল্লাহর জমিনে, বাংলার জমিনে দিন কায়েমের পথে আসবে, ওই আলেম ওলামার প্রতিটি পদে পদে জুলুম, নির্যাতন, হামলা, মামলা শুরু হয়ে যাবে। ঠিক কি না? আপনি ওই পথে আসেন, দেখবেন আপনার প্রতি পদে পদে জুলুম শুরু হয়ে যাবে। আপনি মনে করি এই যে আমরা আজকে এখানে অনেকে আমরা খুতবা দিচ্ছি, বক্তব্য দিচ্ছি, বলেন দেখি এখানে যতই আমরা সুদের আয়াত বলছি, ঘুষের দুর্নীতির কথা বিরুদ্ধে বলছি, এটা কি বাস্তবায়ন যায় কি এখানে নাকি সমাজে, দেশে? কথা খেয়াল করেন, আমি একজন অ্যারাবিক, আমি সহকারী অধ্যাপক আরবি, আমি ক্লাসে বিভিন্ন হাদিস, কোরআন, সাহিত্য বিভিন্ন কিছু পড়াই। আচ্ছা বলেন দেখি, বাস্তবায়ন কি আমার ক্লাসে নাকি দেশে, সমাজে? একজন মোল্লা আজিমউদ্দিন ভাই, উনি একজন বিশিষ্ট দায়ী আলোচক, উনি হাজার হাজার লক্ষাধিক মানুষের সামনে বক্তব্য রাখেন, মুশতাক ফরিদ সাহেব আলোচনা করে গেছেন, বক্তব্য রাখেন। বলেন দেখি, মাহফিলের ময়দানে কি বাস্তবায়নের জায়গা নাকি সমাজে, দেশে?
তাহলে আমি মনে করি প্রকৃত মুহাদ্দিস তো তিনি, যিনি হাদিসের দার্স ক্লাসে দিবে, সে হাদিসগুলো দেশে বাস্তবায়নে যে মুহাদ্দিস কাজ করবে, আমার দৃষ্টিতে তিনি প্রকৃত মুহাদ্দিস। আপনারা কি একমত হতে পারবেন? প্রকৃত মোফাচ্ছির তিনি, যিনি হাদিস কোরআনের তাফসির ময়দানে পেশ করবে, ক্লাসের তাফসির শিক্ষা দিবে, সেখানে বাস্তবায়নের জায়গা না, সে যদি শপথ নিয়ে আল্লাহর জমিনে সেই তাফসিরগুলো, হাদিস কোরআনের আয়াতগুলো সমাজে দেশে বাস্তবায়নের চেষ্টা করে যায় সংঘবদ্ধভাবে শপথ নিয়ে, আমি মনে করি তিনি প্রকৃত মোফাচ্ছির, ঠিক কিনা? আমাদের আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব বলেন দেখি, উনি কি শুধু কি ময়দানে মধুসুরে বক্তব্য দিয়েছেন, নাকি সমাজে দেশের বাস্তবায়ন সর্বাত্মক চেষ্টা করেছেন? ঠিক কিনা? এই জন্য 13টি বৎসর সর্বশেষ জীবন দিয়ে ওনাকে শাহাদাত বরণ করে পৃথিবী থেকে বিদায় হতে হয়েছে, ঠিক কিনা? তা আমি মনে করি আমরা যারা আলেম ওলামা আছি, আজকে আমরা শপথ নেব, জুমাতে মসজিদের খুতবাতে বক্তব্য রাখবো, আর মসজিদে বাস্তবায়নের জায়গা নয়, এটা হচ্ছে দেশের সমাজে বাস্তবায়ন করতে হবে। এই জন্য আমি প্রকৃত খতিব হিসাবে তখনই প্রকৃত খতিব হব, জুমার খুতবা বক্তব্য মসজিদে দেবো আর সমাজে দেশে বাস্তবায়নের চেষ্টা করব। তাহলে আমি প্রকৃত খতিব হতে পারবো, প্রকৃত মোফাচ্ছির হতে পারবো, প্রকৃত মুহাদ্দিস হতে পারবো। আল্লাহ তাআলা সেইভাবে আল্লাহর জমিনে আমাদেরকে আল্লাহর জমিনে দ্বীন কায়েমের পক্ষে কাজ করার তৌফিক দান করুক, আমিন বলে।